এই লোকটার সম্পর্ক আমি শুনেছি জেলখানায় থাকতে ওই ছোট হুজুরটা আমার সাথে ছিল ওই যে রফিকুল ইসলাম মাদানি দুই মাস ছিল আমার বলছে হামজা ভাই আমারে প্রথম রিমান্ডে নিয়ে এরা সাড়ে বারোটার দিকে নিয়ে গেছে হাতির ছিলে ওরা উলঙ্গ করেছে আমারে আমি তো এমনি ছোট মানুষ আমার জিনিসপত্র ছোট আসলে ছোট আমারে নিয়ে পুরা উলঙ্গ করে একটা সিগারেট হাতে ধরিয়ে দিল টন ধৌ লঙ্ক মেয়েলোক কোন জায়গা থেকে যেন নিয়ে আসলো রাস্তার দুই পাশেই ব্যারিকেড দিয়ে বন্ধ করা এটা কোরান শরীফ আমার সামনে একেবারে সত্য বলছি আমাকে যা বলেছে ওই খাঁসির কয়েদখানায় তাই বলছি এ আরো ধৌ লঙ্ক লোকটা আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে আর বলছে এটা সকালে ছেড়ে দেবো দেশের মানুষ বুঝবে যে হুজুর কেমন এত অসহায় লাগছিল ওই সময় আমি তো এমনিতে ওদের আমার পর্যন্ত আমি অর্ধ কোথা থেকে যেন ভাড়া করে নিয়ে এসেছে আমার হাতে সিগারেট দিয়ে যেটার গন্ধ শুকলে আমার বমি আসে ওইটা ধরিয়ে নিজে দুই টান দিয়ে আমার কাছে দিয়ে বলছে এভাবে ধরে থাক অস্ত্র তাক করা আছে কিচ্ছু করার নেই সবই তোলসে এটা ছেড়ে দেব সকালে আমি যেহেতু মজলুম আর বিশ্বাস করি মজলুমের দোয়া কবুল হয়তাল মাসলুম নবীদের বলেন দুনিয়াতে আর যাই করো মজুরুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রেখো ফাইনাহা লাইসা বাইনা হুয়া বাইন আল্লাহ হেঁ কারণ মজলুমের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না হাতির ঝিলের ওই পানির পাশে দাঁড়িয়ে আল্লার কাছে বলেছিলাম মাবুদ যে অবস্থা করছে আমার তো কিচ্ছু করার নেই তুমি দেখতে পাচ্ছো এক এস ডাক দিয়ে বললাম ভাই আপনারা যা করছেন আমার সাথে একে হারুন স্যার জানে জানে না মানে উনি তো করাচ্ছে যাই বলেছে উনি করাচ্ছে কারণ রিমান্ডে উনি তো মাঝে মাঝে এসে আমারে প্রশ্ন করতো তখন কি ফেরেস্তার মতো কথা বলতো অথচ ভেতরে ভেতরে ওই এত খারাপ অবস্থা আমার করলো আল্লাহ তুমি সব দেখেছো আমার যেভাবে ওরা অপমান করেছে ও কেউ এইভাবে করু আমার মনে হয় আল্লাহ কারেন্টের মতো ওর দোয়া কবুল করেছে দেখেছেন না ও এখন তিন ইঞ্চি কয় ইঞ্চি সারা দুনিয়া এখন জানে ওর নাম অনেকে জানে না কিন্তু ও যে তিন ইঞ্চি ও সবাই জানে মহিলারা পর্যন্ত জানে যে তিন ইঞ্চি ছোট হুজুরের দোয়াটা একেবারে মাসলম যেহেতু আল্লাহ কবুল করে দুনিয়ায় দেখিয়েছে পরবর্তী কি করবে সেটা আল্লাহ ভালো জানে কে বুকে হাত বাঁধে কে আমিন জোরে বলে কে নবীকে দাঁড়িয়ে সালাম দেয় কেউ বসে সালাম দেয় ওসব সব সব বাদ আল্লাহ একজন আছে রাসুল একজন আছে কোরআন আছে কথা বিশ্বাস যারা করে তাদেরকে এক জায়গায় নিয়ে আসা লাগবে খ্রিস্টান বৈদ্য মুশরেক যারা ওরা কিন্তু এই ধোয়া গুলো তুলে আমাদেরকে আলাদা আলাদা করে রেখেছে এইজন্য আশি জন হওয়ার পর বিশ জনের সাথে পারছি না হ্যাঁ কথা বলছেন যেন যেভাবে চলতেছে আশা করছি করানের একটা বাস্তবে আল্লাহ আমাদেরকে দেখাবেন হর আই তান্না সা ইয়াদ খলু না ফিদিন্লাহি আফোয়াজা দলে দলে পাল পাল যেভাবে মানুষ ইসলামিয়া দীক্ষিত আর আরম্ভ হয়েছে আল্লাহ পাঁচ যেন চর্ম চোখে দেখার তাও ফিক দেন যে কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে